দেখছো রুমান, তুমি তোমার ভিডিও করাইতে চাও না, আজকে আমার জন্য কত মেয়ে তোমাকে বিয়ে করতে চায়।
খাদা বইন কক্সুদ আজ ভিডিও পাবলিক তোমরা সবা ভিউ চলক বেশি করে দিবা। কেমন আছেন সবাই? সবাই আশা করি ভালো আছেন। আর হ্যাঁ, হেডফোনটা লাগিয়ে নেবেন।
ঠিক আছে, এমন শাশুড়ি এমন শাশুড়ি পাওয়ার জন্য তারা তোমাকে বিয়ে করতে চায়, ঠিক আছে, তোমার জন্য না।
শুনেন, আইফোনের জন্য নিজের মাকে বিয়ে দিচ্ছে।
এই ছেলে তোমার মাকে আমার সাথে বিয়ে দিলে আইফোন কিনে দিব, সত্যি। আম্মু তোমাকে আরেকটা বিয়ে দিয়ে দিই তাহলে।
খালামুনির ছেলে, বাহ।
আই রুমান চল বাইরে যাবো।
কই যাবে আম্মু?
আর এই বাইরে যাবো, আম্মু আম্মু ডাকবি না, তোর বাপে বাসা নেই, বাইরে যা আজকে পোলা করে।
তো দেখছি মা ছেলে ভালোই বিজনেস শুরু করছে, একটা স্বামী থাকতে আরেকটার বগলে যাইবার চাই। আমি কোন দেশে আছি?
ইয়াল্লা হাবিবি, কাম টু বাংলাদেশ। এখানে সব
কি বলেছেন, বাংলাদেশে সবই চলে, কারণ মেয়ে মেয়ে বিয়ে হয়। আপনারা করতে পারবেন না তো কি হবে?
আপু, এটা আমার রিয়েল আইডি। আম্মু আম্মু।